আমাদের এই বিদ্যালয়টার নাম হচ্ছে শ্রী চৈতন্য হোলি চাইল্ড অ্যাথলেটিক স্কুল। এই বিদ্যালয়টা 1927 সালে কি বলে উদ্বোধন হয়েছিল। তা এখন ধরেন আজকে হয়ে গেল 39 বছরে পড়লো। তা প্রতি বছরই যে বাচ্চারা খেলাধুলা, পড়াশোনা, আবৃত্তি, নানা রকম যে কম্পিটিশন হয়, সেগুলো আজকে তাদেরকে প্রাইজ দেওয়া হবে আর কি, তাদেরকে সম্মান করা হবে, উৎসাহ দেওয়া হবে। তার সঙ্গে আমরা গত বছর থেকে আমরা রেখেছি এটা, যে যারা খুব ভালো ভালো পোস্টে স্কুল থেকে গিয়ে তারা জায়গা করে নিয়েছে, সেরকম আমরা 8 জন 10 জন করে যেরকম মানে নাম পেতে হবে তো, বা টোটাল তো আমাদের কাছে ফিগার নেই, খোঁজ নিয়ে নিয়ে যে সেরকম জায়গা হলে তাদেরকেও ডাকছি, তাদেরকেও সম্মানিত করছি যে তারা ভালো জায়গায় গেছে। এটা সবার সামনে, এটা একটা তাদেরকে উৎসাহ দেওয়া, এটাও একটা উৎসাহ দেওয়া। এইভাবে আর কি প্রোগ্রামটাকে করা হয়।